শুভ দীপাবলি সবাইকে। আজ কালী পুজো, আর সেই কালী পুজো দেখতেই আমরা বেরিয়েছি তমলুক শহরে। তমলুকে বিখ্যাত হলো কালী পুজো। এখানে দুর্গা মায়ের একটা অংশ, এখানে দুর্গা ঠাকুরের একটি অংশ পড়েছিল, তাই এখানে কালী পুজো খুব ধুমধাম করে হয়। আর সেই অংশ পড়েছিল, আর সেই নাম হয়েছে বর্গভীমা মন্দির। বর্গভীমা মন্দিরে সবাই পুজো দিয়ে এই কালী পুজো শুরু হয়। আর প্রতিটা অনুষ্ঠানে বর্গভীমা মন্দিরেই পুজো দেওয়া হয়। আর এটা দেখুন, এটা সবথেকে ভালো একটা প্যান্ডেল করেছে, যেখানে দেখিয়েছে যে মাই হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ শিক্ষক। মাই শিক্ষা দেয় তার ছেলেকে, সন্তানকে। মার থেকেই শিক্ষা, প্রথম শিক্ষাগুরু মা। আর মা জীবনের সব ক্ষেত্রেই আমাদের পিছনে থাকে। মাই শুরু করে আমাদের পথ চলা শুরু করে। এর ভালো আসেনি, ভিডিওটা ভালো আসেনি। এখানে কন্যা সন্তানের প্রতিটা রূপ দেবী রূপে তুলে ধরা হয়েছে, অপূর্ব এক সুন্দরভাবে তোলা হয়েছে। এক একটা প্যান্ডেল যেন এক এক রকমভাবে অপূর্ব সুন্দর, একটার সাথে একটার মিলই খুঁজে পাওয়া যায় না। এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ। কালী পুজো না, তাই তমলুকের সবচেয়ে বিখ্যাত পুজো, আর সেটা তো মানুষ উপভোগ করবেই। কালী পুজোর প্রথম দিনেই এত ভিড় হয়, আমরা তো অনেক প্যান্ডেল ঘুরতেই পারলাম না, এত ভিড় হয়ে গেছে। তাও আমরা বেরিয়েছি রাত্রি 9টার সময়। না, আর পুরো শহরটা একদম আলোয় আলোময় হয়ে উঠেছে, আর মানুষজন আনন্দে আত্মহারা। এটা একটা স্কুলের নামকরা স্কুল, হ্যামিল্টন হাই স্কুলের পুজো প্যান্ডেল। এখানে কালী পুজো হয়, খুব সুন্দর তৈরি করেছে। এখানে হরিমঞ্চ, যেটা আমাদের বাঙালি বাড়ির প্রতিটা বাড়ির সামনেই আমরা দেখতে পাই। আর ঠাকুরটাও খুব সুন্দর, শিব ও দুর্গা। এবার আমরা বেরিয়ে চলেছি বর্গভীমা মন্দিরের দিকে, একটি প্যান্ডেলের দিকে। এখানে তো অনুষ্ঠান চলছিল, আর সাথে ঠাকুর নামও হচ্ছিল, সেটাও আমরা মাঝে মাঝে আপনারা শুনতে পাবেন। এখানে দেখুন কিভাবে লাইন দিয়ে সবাই ঠাকুর দেখছে, এত বড় লাইন। আমরা তো লাইনে দাঁড়িয়ে পড়লাম, ভাবছি কখন লাইন আসবে, আমরা ভেতরে ঢুকতে পাবো। এখানে প্রচুর ভিড় হয়ে গেছে, দেখুন।
এটা একটা পুকুরের উপরের প্যান্ডেল, দেখলে বোঝা যাচ্ছে একদমই বুঝতে পারবে না। দেখুন পুকুরের উপরে কীরকম প্যান্ডেলটা হয়েছে আর কত মানুষ এর উপরে আছে, কোনো অসুবিধেই হচ্ছে না। পুরো পুকুরটার উপরেই ঠাকুর প্যান্ডেল, অনুষ্ঠান সব কিছু চলছে। রোডের সাইডে পুকুর আর পুকুরের ওপর এই প্যান্ডেল। গত বছরও এরকম হয়েছিল, এবছরও তাই। পুকুর বলে কেউ বুঝতে পারবেন না। দেখুন কীভাবে ফ্লোরটা মেঝেটা করা আছে, তাতে এতজন মানুষ দাঁড়িয়ে আছে। এটা রাস্তা, তার পাশেই আপনার পুকুরে প্যান্ডেল। আর ওই দিকটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, ওই দিকটা থেকে আসছে মানুষজন বর্গভীমা মন্দির। ওই মন্দিরের কথাই বলেছিলাম, তমলুকে বর্গভীমা কালীমার মন্দির বিখ্যাত। এখানে দুর্গা মায়ের একটি অংশ পড়েছিল, তাই এই মন্দিরটি এটা খুব বিখ্যাত। সব বয়সের মানুষরা কেমন উপভোগ করছে, ঘর ডোবানোতে সবাই কীরকম নাচছে দেখুন। সব বয়সের মানুষরা শুধু নেচে যাচ্ছে, আনন্দ করছে। বয়স কি কোনোদিন, বয়সটা কোনো ফ্যাক্টরি নয়, মানুষ আনন্দ করবে এটাই স্বাভাবিক। বছরে একবারই দীপাবলি আসে, সবটাই একবারই আসে, আর সেটা মানুষ সবাই উপভোগ করছে, সব বয়সের মানুষরাই উপভোগ করছে। কত সুন্দর পুকুর পাড়টা সাজিয়েছে, এখানে বাজি পোড়ানো হবে আর বাজি পোড়ানো সবাই দেখবে। আর এটা তমলুকের রামকৃষ্ণ মিশনের পুজো, অদ্ভুতভাবে সুন্দর। এখানে মিশনের পুজো সবসময় সুন্দর হয় আর তা দেখার মতো হয়। সাবেকিয়ানা কোনো কিছুই থাকে না, অথচ কত সুন্দরভাবে পুজো হয়। আলপনাটা দেখুন, সেখানে সব দীপাবলির আলো জ্বলছে। আর এটা হলো তমলুক রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। আর এটা তো মায়ের মূর্তি। এখানে দেখুন সবাই রাস্তায় বেরিয়ে পড়েছে ঘর ডোবানোর জন্য। আর এতই ভিড় হয়ে গেছে রাস্তায় মানুষ চলাচল করতে পারছে না। বাইকগুলো তো খুব আটকে গিয়েছে। মানুষের ঢল দেখুন, মানুষ শুধু আনন্দ করতেই ব্যস্ত। আর আলোগুলো দেখুন, প্যান্ডেলের সজ্জা দেখুন, অপূর্ব এক এক সজ্জা।
কি সুন্দর প্যান্ডেল না? তাই আমার তো মনে হয় আমাদের চোখ হচ্ছে সব থেকে বড় ক্যামেরা, সেখানে দেখা আর এই ফটোতে দেখার মধ্যে অনেক পার্থক্য আছে। ক্যামেরাতে আমরা যতই দেখি না কেন, চোখের যে দেখার যে এক অনুভূতি, সেটা কখনোই ক্যামেরার মধ্যে ফুটে উঠতে পারে না। আর তাই ক্যামেরাতে সব কিছু আসছেও না। অপূর্ব সুন্দরভাবে তৈরি করেছে এই মণ্ডপটা, এত সুন্দর চোখ ফেরানো যায় না। আর পুরো শহর তো আলোয় আলোকিত, যেদিকেই তাকাও সব দিকেই আলো। আর মানুষ ফটো তোলায় ব্যস্ত। এক একটা প্যান্ডেল যেন এক এক রকম সুন্দর সব জায়গায়। এখানে দেখুন ঘন্টা, কি সুন্দর ঘন্টা দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর প্যান্ডেল। আর ঠাকুর তো আরও সুন্দর, প্রতিটা ঠাকুর এক এক রকম সুন্দরভাবে ফুটে উঠেছে। প্রতিটা মায়ের রূপ যেন বর্ণনা করা যায় না। মায়ের রূপ কি বর্ণনা করা যায়? মাকে কখনো বর্ণনা করা যায় না। মা মাই হয়, আর মায়ের রূপটা অপূর্ব হয়। এখানে বুদ্ধ মূর্তি প্যান্ডেলের সামনে শান্তি প্রদান করছেন, আর তার ঠিক পিছনেই একটি অপূর্ব মূর্তি। আর পুরো এত প্যান্ডেল, তমলুকে তো 100-রও বেশি পুজো হয়, আর সেই পুজো সবটাই একদিনে দেখা সম্ভব নয়। আমরা তো গাড়িতে কিছুই প্যান্ডেল দেখে নিলাম, কারণ সব জায়গায় নেমে ঠাকুর দেখতে গেলে আর তাহলে দেখাই হবে না। তাছাড়া একদিনে সব ঠাকুর দেখাও হয় না। এখানে আমাদের দুর্গা পুজো যেমন 4-5 দিনের হয়, আমাদের তমলুকে কালী পুজো 5 দিনের হয়। কারণ এত ঠাকুর, এত প্যান্ডেল একদিন দেখে সম্ভব হয় না। এই প্যান্ডেলটা দেখুন, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, বলাই যাবে না। পুরো রাস্তায় আলোয় আলোকিত সব প্যান্ডেল। প্যান্ডেলগুলো অপূর্ব সুন্দর আর নিজস্বতা ফুটে উঠেছে সব জায়গায়। আর সবাই সেলফি তুলতে ব্যস্ত। ঠাকুরটাকে দেখুন কত সুন্দর, ছোট্ট কালী মা, অপূর্ব সুন্দর, কি সুন্দর করেছে না।
আর রাস্তাঘাট দেখুন, পুরো আলোয় আলোকিত, দীপাবলির আলোয় আলোয়ময় হয়ে উঠেছে।
তমলুকে প্রচুর পুজো হয়, 100-রও বেশি, আর সবটাই আমরা হেঁটে ঘুরে দেখতে পারি না, তাই আমরা বাইকে করে গেছিলাম। আর পুরো রাস্তা পুরো জ্যাম, চারিদিকে মানুষজন। এখানে প্যান্ডেলগুলো দেখুন অপূর্ব সুন্দর, আর লাইটে আলোর ঝকমকে কত সুন্দর। এই জায়গায় একটি শিব দুর্গার দক্ষযজ্ঞ যে কাণ্ড ঘটছিল সেইটাই অনুষ্ঠানে তুলে ধরা হয়েছে। এখানে ঠিক অপোজিট দিকে দেখুন, যেখানে আলোগুলো ফ্ল্যাশ করছে ওখানে হচ্ছে, অপূর্ব দেখাচ্ছিল, কিন্তু সেটা আমার ভিডিও করা হয়নি। এত ভিড় যে এত দূর থেকে কিছু আসছিল না এই ছবি। আর এইটা সেই প্যান্ডেলেরই অন্য দিকটা। এবার আমরা ওই প্যান্ডেলটাতে যাব। এটা 5 স্টারের একটি প্যান্ডেল, কত সুন্দর। এটা প্রাচীন এক মন্দির তৈরি করা হয়েছে। আর সামনে ষাঁড়টিকে দেখুন, বিশাল একটি বড় ষাঁড় বসে আছে এখানে। আর সামনে তো মহাদেবজি বসে আছেন, রক্ষা করছেন। আর এখানে কালী মায়ের মূর্তিটা একেবারে আলাদা, কোথাও তার একটুও মিল পাওয়া যাবে না। আর মন্দিরটার উচ্চতা দেখুন, বিশাল উঁচু। চারপাশে এক যেন অন্ধকার পরিবেশ আর অপূর্ব আলো দিয়ে সেটিকে সাজানো হয়েছে। পাশে একটি ছোট্ট কালী মায়ের মূর্তি আছে। আর এই ষাঁড়টিকে বারবার তাকাতে ইচ্ছা করছিল, কত বড় ষাঁড়, বাপরে! কত মানুষের এখানে সমাগম ঘটে। তমলুকে বাইরে থেকে প্রচুর লোক কালী পুজোর সময় দেখতে আসে, কারণ কালী পুজো এখানে খুবই জমজমাটভাবে পালন করা হয়। দুর্গা পুজো যেমন 5 দিন হয়, কালী পুজোও এখানে তেমন 5 দিন হয়।
টাতেই মেলা বসেছে। এখানে তো আরও লোকজন, আলো দেখুন। এখানে আমরা ঢুকতেই পারলাম না, এত ভিড়, লাইনটা কোথা থেকে কোথা থেকে শুরু হয়েছে, তাই বাইরে থেকেই দেখে নিলাম। আর দেখতে যাওয়া সম্ভব নয়, এখন রাত্রি 11টা বাজে। ঠাকুর দেখতে দেখতে কত সময় পেরিয়ে গেছে। পুরো শহর, এটা হসপিটাল মোড় বলে এই জায়গাকে। পুরো চারপাশে দেখুন মানুষ কত আনন্দ করছে। আর দেখুন জীবিকা অর্জনের জন্য কেমনভাবে এই রাত্রে 11টাতেও ছোট্ট মেয়েটি কেমন করছে। আর এখানে রাস্তার আলোগুলো দেখুন কত সুন্দর, অপূর্ব, কি সুন্দর, তাই না? লাইন দেখুন প্যান্ডেলে, প্রতিটা প্যান্ডেলেই শুধু লাইন আর ভিড়। কি করে দেখা যায় এত রাত্রে, রাত্রি 11:30টার সময় লাইন দেখুন প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য। অপূর্ব সুন্দর প্যান্ডেলটি হয়েছে। প্যান্ডেলটির কারুকার্য দেখুন, আমরা তো বাইরে থেকেই দেখলাম, এটাতেও ভেতরে ঢুকতে পারলাম না, এত সময় লাগবে। আর গণেশ মূর্তিটা দেখুন সামনে, অপূর্ব সুন্দর, কত সুন্দর, তাই না? আর প্যান্ডেলের কারুকার্যটা দেখুন অপূর্ব। ঠাকুর যেন কথা বলছে এখানে। আর আলোগুলো দেখুন, এখানে আমাদের সামনে প্যাঁচা বসে আছে। দেখুন প্যান্ডেলটা এক অভিনবত্ব আছে। দেখুন ঠাকুরটাকে দেখুন, ছোট্ট কালীমা, অপূর্ব রূপটা দেখুন, কালী মায়ের অপূর্ব রূপ।
রাত্রি এখন 12টা বাজে। দেখুন সবাই মিলে কেমন বেরিয়ে পড়েছে। তা না, এটা প্রতি বছরই হয়। সারা রাত্রি ধরে ঠাকুর দেখা চলে, কালী ঠাকুর। সবাই রাত্রেই বেরোয়। আলোকসজ্জা দেখুন, পুরোটা লাল, কেমন সুন্দর লাগছে। আর এই প্যান্ডেলটা দেখুন কত সুন্দর তৈরি। এই প্যান্ডেলটা, এখানকার ঠাকুরটা কিন্তু গামছা দিয়ে তৈরি, যেটা টাওয়েল হয় সেই গামছা দিয়ে। আর এগুলো সব প্লাস্টিকের বোতল দিয়ে, নষ্ট করা প্লাস্টিকের দিয়ে তৈরি। প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে, প্লাস্টিক দিয়ে এত সুন্দর তৈরি করেছে। চারপাশটা দেখুন, এগুলো সব কিন্তু প্লাস্টিকের, সব নষ্ট হয়ে যাওয়া প্লাস্টিক দিয়ে এই প্যান্ডেলটা সাজানো। আর ঠাকুর তৈরি হয়েছে এখানে পুরোটাই গামছা টাওয়েল দিয়ে। আপনাদের খুব ভালো লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই দীপাবলি সবাইয়ের নিশ্চয়ই ভালো কেটেছে, আর আগামীকালও যেন সবাইয়ের ভালো কাটে। ঠাকুরটিকে দেখতে থাকুন। হরে কৃষ্ণ।